ক্যান্সার প্রতিরোধে সচেতনতা শিবির। আজকের দিনে জ্বলন্ত সমস্যা ক্যান্সার। দিকে দিকে ক্যান্সার বহু মানুষের মৃত্যুর কারণ হচ্ছে। অথচ প্রথম অবস্থায় ক্যান্সার ধরা পড়লে বহু মানুষ মৃত্যুর হাত থেকে বেঁচে গিয়ে জীবন দীর্ঘস্থায়ী করে তুলেছেন। মহিলাদের মধ্যেও স্তন ও জরায়ু ক্যান্সার দেখা দিচ্ছে। এই পরিস্থিতিতে ক্যান্সার প্রতিরোধে সচেতনতা শিবিরের আয়োজন করল মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থা সৌমি। শিলিগুড়ি দেশবন্ধু পাড়া রাজ্য সমিতি হল ঘরে সেই সচেতনতা শিবির অনুষ্ঠিত হয় সৌমির উদ্যোগে। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকেরা তাদের সচেতনতার বক্তব্য মেলে ধরেন বলে জানান সৌমির সভাপতি মিলি সিনহা এবং সম্পাদক শ্রাবণী চক্রবর্তী।
আমাকে দেখতে হবে। দুই, এবার সেকেন্ড স্টেপটা আমি আমার হাতটা তুলে দেবো, দুটো হাত, এবং আমি দেখবো যে কোনো চেঞ্জেস দেখা যাচ্ছে কিনা। তিন, আমি দেখবো যে আমার নিপল থেকে কোনো ডিসচার্জ হচ্ছে কিনা। চতুর্থ, আমি আমার আঙুলের যেই চারটে আঙুল তার ডগাটা দিয়ে, এই চেটো দিয়ে নয়, ডগাটা দিয়ে circular motion in clockwise direction, অর্থাৎ এইভাবে আমি আঙুলটা দিয়ে আমার ব্রেস্টটাকে নিজেই প্যালপেট করব। ডান দিকের হাত দিয়ে বাঁ দিকের ব্রেস্টে, বাঁ দিকের হাত দিয়ে ডান দিকের ব্রেস্টে। ব্রেস্টের সবকটা কোয়াড্রেন্ট, কোয়াড্রেন্ট বলতে পুরো ব্রেস্টটাকে আমি ভালোভাবে প্যালপেট করে করে দেখবো। আপনাদের সবার কাছে মোবাইল আছে, মোবাইলে ইউটিউব আছে, গুগল আছে, আপনারা গিয়ে সেলফ ব্রেস্ট এক্সামিনেশনের ভিডিওটা দেখবেন, তাতে আপনাদের সবার কাছে এই ব্যাপারটা ক্লিয়ার হবে এবং খুব ইজিলি আপনারা কিন্তু এই স্টেপগুলো ফলো করতে পারবেন। সুতরাং ডান দিকের আঙুল দিয়ে বাঁ দিকের ব্রেস্ট, বাঁ দিকের আঙুল দিয়ে ডান দিকের ব্রেস্ট আমি নিজে প্যালপেট করব, দেখব আমি অস্বাভাবিক কোনো দলা কিংবা লাম্প কিংবা সোয়েলিং ফিল করছি কিনা। এটা আমি দাঁড়িয়ে করব। লাস্ট স্টেপটি হচ্ছে আমি শুয়ে পড়ব এবং শুয়ে এই, তাহলেও কিন্তু আমাকে সতর্ক হতে হবে, কারণ কি অনেক সময় ব্রেস্ট ক্যান্সারে দেখা যায় যে হয়তো ব্রেস্টে কোনো সোয়েলিং নেই কিন্তু বগলে একটা ছোট লাম্প দেখা যাচ্ছে, সেটাও কিন্তু ইকুয়ালি ডেঞ্জারাস। সুতরাং আমার ব্রেস্টে কিংবা আমার বগলে যদি কোনো দলা কিংবা ফোলা আমি হঠাৎ করে নোটিস করি, তাহলে আমাদের সতর্ক হওয়া দরকার। দ্বিতীয়ত, আমার ব্রেস্টের কালার হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, হঠাৎ করে একটা ডিম্পলিং, অর্থাৎ ব্রেস্টের যে স্কিনটা ভেতরে ঢুকে গেছে, একটু লালচে ভাব দেখা যাচ্ছে, তাহলে কিন্তু আমাদের সতর্ক হওয়া দরকার। সুতরাং আমার ব্রেস্টে যদি হঠাৎ করে কালার চেঞ্জ হয়ে গিয়ে থাকে, যদি কোনো স্কিন চেঞ্জেস দেখা যায়, আমাদের সতর্ক থাকতে হবে। তিন, খুব ইম্পর্টেন্ট, নিপল ডিসচার্জ। হঠাৎ করে আমি দেখছি যে আমার নিপল থেকে মানে আইদার ব্লাডি ডিসচার্জ হতে পারে, অর্থাৎ রক্ত আসছে, কিংবা কোনো হলুদ রঙের কোনো পাস জাতীয় ফ্লুইড বেরোচ্ছে, তাহলে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। তিন, আমার নিপলের হঠাৎ আমি দেখছি একটা ক্র্যাক ধরে গেছে কিংবা কোনো একটা চেঞ্জেস হয়েছে, আমাদের সতর্ক থাকতে হবে। সুতরাং এইগুলো যদি হয় আমাদের কিন্তু সতর্ক থাকা দরকার। এবার নেক্সট স্লাইড। এবার আমি এই যে স্লাইডটা, এটা যদি আপনাদের বোঝাতে পারি আজকে, তাহলে আমার এখানে আসাটা আজকে সার্থক। এই 2 মিনিট হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, যেটা আমি আপনাদের আজকে বলতে চাই যে ব্রেস্ট ক্যান্সার যে কোনো ক্যান্সারের মতন ব্রেস্ট ক্যান্সারে সাফল্য কোথায় ট্রিটমেন্টের পর? যে কোনো ক্যান্সারের মতন ব্রেস্ট ক্যান্সারের সাফল্য হচ্ছে যদি আমরা ক্যান্সারটা আর্লি স্টেজে ধরতে পারি। অর্থাৎ যে কোনো ক্যান্সারের মতন ব্রেস্ট ক্যান্সারের 4টে স্টেজ হয়, 1, 2, 3, 4। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো ক্যান্সারের মতন যদি আমরা আর্লি স্টেজ, অর্থাৎ 1 নম্বর কিংবা 2 নম্বর স্টেজে যদি আমরা জানতে পারি যে হ্যাঁ আমার
কি করবো না, মানে হয় না একটা কামড়ে ওঠা আর কি, এই টাইপের কিছু একটা ফিলিং যদি হয়, সেটাতে কি সেটা কি?
ম্যাডাম সব থেকে ভালো হচ্ছে যদি সন্দেহ হয় না, নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে পরামর্শ করবে। এবং আমি যেমন বললাম ডাক্তারবাবু বলতে অঙ্কোলজিস্ট।
ভেঙে পড়লে চলবে না, আমাকে আবার উঠে দাঁড়াতে হবে এবং আমি উঠেও দাঁড়িয়েছি। তার জন্য উনি যে আমাকে যে অনুপ্রেরণা দিয়েছেন, আমি ওনার কাছে সত্যি সত্যি খুব কৃতজ্ঞ। আজকে আমরা ওনার কাছ থেকে শুনবো এবং উনি এতটাই সুন্দরভাবে বলেন এবং মানুষের পাশে থাকবার জন্য, কাজ করবার জন্য উনি খুব আগ্রহী। কোনো সময় ওনার অধৈর্য ভাব হয় না। সেই জন্যই বলছি, এত পেশেন্ট উনি দেখেন, তবু ওনার যে কোনো ক্লান্তি নেই, এটা ওনার কাছ থেকে আর একটা বিষয় শেখবার। তা আমার থেকে অনেক বয়সে ছোট, তবুও বলবো যে এতটা ধৈর্য ওনারা কি করে পান। উনি আমাকে কিন্তু সত্যি সত্যি ওনাকে দেখে আমার মনে হয়েছে আমারও কিছু শেখা উচিত ওনাদের কাছ থেকে। তা আজকে আমরা বেশিক্ষণ সময় নেব না, আজকে এখানে যতটুকু সময় প্রজেক্টরটা ঠিক করতে লাগছে ওটুকুর পরে আমরা শুনে নেব ওনার কাছ থেকে। এই মুহূর্তে সময়কে বলবো একটু স্টেজে আসতে। আমরা আমাদের সৌমির পক্ষ থেকে ছোট একটা ফর্মালিটিস করব। আমরা আমাদের সবাই নিজেদের খুব আর আমরা তাদের পরিচয় জানিনি, সমবায়কে বলবো একটু পরিচয় করিয়ে দিতে। আমরা ডাক্তারবাবু আমরা সংগঠিত করব সৌমির তরফ থেকে করবো শ্রাবণী চক্রবর্তী এবং বিকাশ সরকার। আমি ওনাদেরকে বলবো পরিচয়টা সৌরভ ঘোষ ওখানে যারা উপস্থিত আছে প্রত্যেকের হাতে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে তাদেরকে সংবর্ধিত করার জন্য। ধন্যবাদ।
চিকিৎসায় তাদের প্রাণ, সত্যি কথা বলতে। কারণ কি দেখুন, আমাদের প্রাইভেট হসপিটাল আমরা অনেক পেশেন্টকেই হেল্প করে থাকি ফাইন্যান্সিয়ালি, কিন্তু একদম বিনা পয়সায় তো চিকিৎসা করা আমাদের পক্ষে সম্ভব নয়। সুতরাং যবে থেকে স্বাস্থ্যসাথী প্রকল্প চালু হয়েছে, অসংখ্য পেশেন্ট এর সুবিধা পেয়েছেন। এবং রেডিয়েশন চিকিৎসা কিন্তু একটা লম্বা চিকিৎসা, যেটা প্রায় 1.5 থেকে 2 মাস 2.5 মাস ধরে চলে, এবং এর খরচা কিন্তু লাখে, হাজারে নয়, লাখে, 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা খরচা যে কোনো ভালো হাসপাতালে। সুতরাং স্বাস্থ্যসাথীতে কিন্তু সেটি বিনামূল্যে হয়, বিনামূল্যে। কেমোথেরাপি দেখুন, কেমোথেরাপি মানে কিন্তু একটা সাইকেল কেমো নয়, মিনিমাম 8 সাইকেল 10 সাইকেল, কারো 12 16 সাইকেল কেমোথেরাপি হচ্ছে, বিনামূল্যে হচ্ছে। সুতরাং ডেফিনেটলি আমাদের এটা তো মানে বলতেই হবে যে স্বাস্থ্যসাথীর জন্য অসংখ্য মানুষ যারা হয়তো চিকিৎসা করতে পারতেন না, তারা আজকে ক্যান্সার মুক্ত। এবং আমি মানে রিয়েলি মানে thank you জানাবো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে যে এরকম একটা প্রকল্প নেওয়া হয়েছে। এবং হোপফুলি আমাদের সার্জারি পার্টটা এই মুহূর্তে ইনক্লুডেড নয়, কিন্তু হোপফুলি সেটাও ইনক্লুডেড হয়ে যাবে। কিন্তু radiation is a very costly মানে প্রসেস, সেটি একদম বিনামূল্যে হওয়া কেমোথেরাপির মতন, এবং সাধারণ ওষুধ নয়, দামি দামি কেমোথেরাপির ওষুধ, সেগুলো পেশেন্টরা পাচ্ছেন, এটি একটি বিশাল ব্যাপার। সুতরাং আমার মনে হয় সেই দিক থেকে প্রচুর পেশেন্ট মানে এই পরিষেবায় তারা ডেফিনেটলি উপকৃত হয়েছে। আমাদের একটি বায়োপসি করতে হবে। অনেক সময় আমরা প্রথমে ওষুধপত্র দিই, ওষুধপত্র বলতে আমরা কেমোথেরাপি দিয়ে থাকি। দেওয়ার উদ্দেশ্য হচ্ছে রোগটাকে ছোট করা, এবং ওই 5-6 সাইকেল 7 সাইকেল কেমো দেওয়ার পর আমরা তারপরে অপারেশন করি। আদারওয়াইজ অপারেশনের পর তারপর কেমোথেরাপি, রেডিওথেরাপি, হরমোনাল ট্রিটমেন্ট এগুলো করা হয়। সব পেশেন্টেরই কি অপারেশনের পর কেমোথেরাপি, রেডিওথেরাপি লাগে? লাগে না।
সব পেশেন্টেরই কি অপারেশনের পর এই তিনটেই কেমো, রেডিয়েশন, কেমোথেরাপি, সার্জারি সব করতে হয়? না, অনেক পেশেন্টের হয়তো খালি সার্জারির পর আর কিছুই করতে হয় না। অনেক পেশেন্টের হয়তো সার্জারি আর কেমোথেরাপি করতে হয়, অনেক পেশেন্টের হয়তো খালি সার্জারি আর রেডিয়েশন করতে হয়। এটা ডিপেন্ড করে কি ধরনের অপারেশন হয়েছে, কোন স্টেজের রোগ, তার উপর। সুতরাং আমরা কিন্তু জেনারেলাইজ করতে পারি না যে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা মানে খালি এটা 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 হবে না। এটা ডিপেন্ড করে মহিলা টু মহিলা, সেটা কোন স্টেজে ধরা পড়েছে, কি ধরনের অপারেশন হয়েছে তার ভিত্তিতে। নেক্সট।